মেহরিনের ছোট ভাই আলতাফ মাহমুদ এসেছিলেন কক্সবাজারে কিছু কাজে। যেহেতু তিনি আজ রাত কাজের জন্য এখানে থাকবেন, তাই তিনি মেহরিন, কায়ান সহ বাকিদের সাথে দেখা করতে তাদের হোটেলে আসে। কায়ান মিটিং শেষ করে রেস্টুরেন্টের বাইরে আসার পর মেহরিনের কল আসে। মাহমুদের কথা শুনে কায়ান বেশি একটা খুশি নয়, তবে সেটা কায়ান মেহরিনকে বুঝতে দেয় না। সেরিনকে বিরক্ত করো না। আজব, সেরিনকে কেন বিরক্ত করবো কায়ান? আমরা আমাদের রুমে আছি। ওকে, that's good, আমি আসছি। ওকে। মেহরিন কল কেটে দেয়। কায়ান বিরক্তি নিয়ে সোজা হেঁটে পার্কিং এরিয়াতে চলে আসে। তার ব্ল্যাক মার্সিডিজটা সেখানেই দাঁড় করানো। কায়ান পকেট থেকে চাবি বের করে গাড়িতে উঠে বসে। রাস্তাটা নীরব, শহরের মতো কোনো কোলাহল নেই এই রাস্তায়। আছে শুধু শান্তি আর নীরবে বয়ে চলা বাতাসের সাথে নিস্তব্ধ প্রহর। গাড়িগুলোতে কোনো হর্ন নেই তেমন। এমন একটা শান্ত পরিবেশ প্রতিটা কর্মব্যস্ত মানুষের জন্য স্বর্গের মতো। কোলাহল থেকে দূরে, তাই তো মানুষ একটু শান্ত খুঁজতে এসব জায়গায় আসে। কায়ানেরও ইচ্ছে আছে এই রাস্তায় সে লং ড্রাইভে যাবে, তবে পাশে থাকবে তার সব থেকে প্রিয় মানুষটা, অবশ্যই যাকে সে ভালোবাসে। কায়ান বাঁকা হাসে, স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বিড়বিড় করে, তুমি যদি আমাকে বাধ্য না করো তোমাকে বন্দি বানাতে, তবে অবশ্যই এমন একটা ড্রাইভে তোমাকে আমি নিয়ে আসব, কিন্তু তোমাকে অবশ্যই আমার বাধ্য হতে হবে। ডিনার শেষ করে শিমুল এবং জেবরান কায়ান এবং মেহরিনের রুমে এসেছে। মাহমুদ তখন ভাগ্নে দুটোকে নিয়ে খেলছে। মামার ভীষণ পছন্দের জারিফ এবং জিনু। জেবরান এবং শিমুলকে দেখে মাহমুদ হেসে দিলেন, আরে জেবরান আর মিসেস জেবরান যে, বিয়ের পর এটা আমাদের দ্বিতীয়বার দেখা, তাই না? জি ভাইয়া। বসো বসো, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। আপনি? এই আছি। মামারা তোমরা যাও, ওদিকে চকলেট আছে। ওকে মামা। দুই ভাই দৌড়ে চলে যায়। মেহরিন তা দেখে ভাইয়ের পাশে বসতে বসতে বলে, তুই ওদের অভ্যাস খারাপ করবি কিন্তু ভাই। আরে আপু, মামা তো আমি একটাই ওদের, ওদের আবদার আমি রাখবো না তো কে রাখবে? কি শিমুল, তুমিই বলো। শিমুল মৃদু হেসে উত্তর দেয়, জি ঠিক বলেছেন। তারপর বলো জেবরান কি করছো আজকাল? আমি তো প্রাইভেট ব্যাংকে আছি। কিছুদিন পর কায়ান ভাইয়ার বিজনেসে যোগ হব, ইনভেস্ট করে। এমনিতেও ভাইয়া একা একা সব সামাল দিতে হিমশিম খাচ্ছে। কথাটা শোনা মাত্রই মাহমুদের মুখের হাসিটা উড়ে গেল। সে প্রকাশ না করতে চাইলেও সে কেন জানি না প্রকাশ হয়ে যাচ্ছিল এই বিষয়টা নিয়ে সে যে খুশি নয়। মাহমুদ আর চোখে মেহরিনের দিকে চায়। মেহরিন পরিস্থিতি বুঝে মুখে হাসি মিথ্যা হাসির রেখা টেনে জেবরানকে জিজ্ঞেস করে, কই জেবরান, তুমি তো ভাবিকে সব বলো, প্ল্যান প্লট সব তো তোমার জন্যই ভাবি ভাবি সেট করে, তাহলে এ বিষয়ে কেন কিছু বলনি যে ভুলে গেছিলে?
না না ভাবি, বিষয়টা তেমন না। আম্মাও চাইছিলেন ভাইয়ের সাথে বিজনেস করি আমি। আমি জাস্ট ভেবেছি, ইনশাল্লাহ বাকিটা দেখা যাক। মাহমুদ কিছু বলবে তার আগেই দরজা ঠেলে কিয়া কায়ান প্রবেশ করে ভেতরে। কায়ানকে দেখে মাহমুদ উঠে দাঁড়ায় বসা থেকে। আরে কায়ান, আমার ভাই, কেমন আছো? মাহমুদ কায়ানের সাথে কলাকলি করে। কায়ান না চাইতেও হেসে জবাব দেয়, জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি? আমিও ভালোই আলহামদুলিল্লাহ। তবে যতক্ষণ তুমি ভাই আমার আপুর সাথে ভালো আছো ততক্ষণ আমিও ভালো। কায়ান ভ্রু কুঁচকে তাকায়। মেহরিন ভাইকে ইশারা করেছে বারবার। কি বিষয়ে কি বলতে চাইছেন ভাইয়া? তেমন কিছু না, আমার বোনের জায়গা দখল করতে কেউ আসলে তাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিতে পারি। তাই আমার বোন যতদিন ভালো আছে ততদিন আমিও ভালো। কি তাই না শিমুল? শিমুল এত ঘোর প্যাচ বোঝা মেয়ে না। ওদিকে মাহমুদের কথাবার্তা শুনে কায়ানের প্রচণ্ড রাগ উঠেছে, কিন্তু নিজের ক্রোধ সে নিজের ভেতর দমিয়ে রেখেছে। সে কপালের শিরাগুলো ফুলে উঠেছে তার। মেহরিন পরিস্থিতি বুঝতে পেরে উঠে মাহমুদের পাশে এসে দাঁড়ায়। আরে ভাই, এমন বলছিস কেন? তোর দুলাভাই হয়, ভুলে যাস। মাহমুদ হেসে কায়ানের কাঁধে হাত রাখে। এই জন্যই তো ইয়ার্কিটাও বেশি বেশি করি। কায়ান ইচ্ছে না থাকা সত্ত্বেও জোরপূর্বক হাসে। মেহরিনদের রুম থেকে বের হয়ে আসার পর থেকে শিমুল কিছু নিয়ে ভেবেই চলেছে ভেবেই চলেছে। এ বিষয়টা খেয়াল করে জেবরান। শিমুল জেবরান শিমুলকে জিজ্ঞেস করলো, শিমুল কি হয়েছে? কি হবে? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু ভাবছো। ও হ্যাঁ, ভাবছি তো আমি। আচ্ছা জেবরান মাহমুদ ভাইয়া মেহরিন আপুর ছোট বলে কায়ান ভাইয়ার বড় কিভাবে? এটা তো সিম্পল। মেহরিন ভাবির বয়স উনচল্লিশ, কায়ান ভাইয়ার বত্রিশ আর মাহমুদ ভাইয়ার আটত্রিশ। শিমুলের চক্ষু চড়ক গাছ। সে কি শুনল দোকানে? নিজেকে বিশ্বাস করতে পারছে না। কি বলো, তোমার ভাবি তোমার ভাইয়ের থেকে সাত বছরের বড়? হ্যাঁ, তুমি জানতে না? না। অনেকে দেখে কত ইয়াং লাগে এখনো। ভাবি ডক্টর না, এই জন্য বয়স বোঝা যায় না। ওনাদের বিয়ের বয়স কত? ছয় বছর। বাচ্চা দুটোর বয়সও ছয় বছর। কিভাবে সম্ভব? আরে সম্ভব, এত প্রেশার কেন নিচ্ছ? শিমুল চুপ হয়ে যায়। তবে এ সত্যি তাকে ভেতর থেকে নাড়িয়ে রেখেছে। মেহরিন একজন সেলফ ইন্ডিপেন্ডেন্ট উম্যান এবং সে একজন ডক্টর, সবকিছুই জানতো শিমুল। কিন্তু মেহরিন কায়ানের থেকে বয়সও এত বড়, এটা তো জীবনে আন্দাজ করতে পারেনি সে। রাতের প্রহরগুলো কেটেছে কোনো একভাবে। এখন মধ্যরাত। সমুদ্র থেকে ধেয়ে আসা বাতাসে জানালার পর্দাগুলো উঠছে। রাত নিস্তব্ধ, ঠিক পরিবেশের মতোই। রাতের সময়টা বেশ নীরবেই বয়ে চলে। মানুষবিহীন পৃথিবীকে উপভোগ করতে হলে রাতের প্রহরগুলোকেই কাজে লাগাতে হবে। উপকূলীয় এলাকায় ঠান্ডাটা একটু বেশিই পড়ে, এখানেও ব্যতিক্রম নয়। হাতের সিগারেটখানা প্রায় শেষের পথে।
কায়ানের বিজনেস মিটিংয়ের জন্য প্রায় কক্সবাজার আসা হয়, আর সে কক্সবাজার এলেই এই রুমটা বুক করে নিজের জন্য। এখান থেকে সৌন্দর্য এবং সময় দুই সুখ সুন্দরভাবে উপভোগ করা যায়। আর নিজের বাড়ি থেকে আলাদা এসে কায়ান সবসময় শান্তির খোঁজেই থাকে। কায়ান কিছু একটা নিয়ে খুবই ডিস্টার্ব, তাই তো এত লেট নাইট পর্যন্ত স্মোক করছে। কায়ানের ঠিক পিছনে বেডের উপরে ঘুমিয়ে আছে সেরিন। সেরিন সাউন্ডলেসলি ঘুমায়, তার উপরে সে গভীর ঘুম দেয়। ঘুমের মাঝে কি ঘটে গেল এর খোঁজ সে রাখে না। সেরিনের পাশে কেউ ঘুমালে সে ডিস্টার্ব হবে না, এটা কায়ান শিওর। হঠাৎ করে তীব্র গরম অনুভব হচ্ছে সেরিনের। ঘেমে গিয়েছে তার পুরো শরীর। জ্বরটা বোধ হয় পড়ে গিয়েছে। সেরিনের শরীরের উপর থেকে কমফোর্টটা সহ নিজের ওড়না খুলে পাশে রাখে। তার জামাটা ঘামে ভিজে লেপটে আছে শরীরের সাথে। মাথাটা আপাতত একটু স্বাভাবিক ঠেকছে। সেরিন বেডের দুপাশে বালিশ দেখে বুঝতে পারে শিমুল হয়তো বালিশ রেখে গিয়েছে। সেরিনের গলা শুকিয়ে এসেছে, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে তার। সেরিন এদিক ওদিক পানির খোঁজ করতেই যাবে এমন সময় কেউ গ্লাস ভর্তি পানি তার সামনে ধরে। সেরিন মাথা না উঠিয়ে সেটা নিয়ে পুরোটা পান করে। তৃষ্ণা মিটলে শান্তি লাগলো তার। সেরিন ড্রেস বদলে নাও, এটা ভিজিয়ে গিয়েছে। হঠাৎ করেই কায়ানের কণ্ঠ শুনে সেরিন ভয়ে বিছানার কোনায় সরে যায়। অপরদিকে কায়ানকে দাঁড়িয়ে থাকতে দেখে সে অবাক হয়ে তাকায়। আপনি আপনি এখানে কি করছেন? পাহারা দিচ্ছি। কেন পাহারা দিচ্ছেন? আপু কোথায়? এসব ড্রামা পরে করিও, দ্রুত গিয়ে চেঞ্জ ড্রেস চেঞ্জ করে আসো। না না, আপনি চলে যান, আমি একা থাকতে পারবো, আমার কাউকে প্রয়োজন নাই। কায়ান ক্রোধে চোখ জোড়া বুজে নাই। এমনিতেও তার মাথাটা খারাপ হয়ে আছে। মাহমুদ পারলে তার ব্রেনটাকে চিবিয়ে খাই। আর এখন এই মেয়ে নাটক শুরু করেছে। ফর গড সেক সেরিন, আমি যা বলছি তাই করো। ড্রেস বদলে এসে শুয়ে পড়ো। নাকি চাইছো শুভ কাজটা আমি করি? আমাকে যদি আর দ্বিতীয়বার নিজেকে রিপিট করতে হয় না, তাহলে এক থাপ্পড় মেরে বোঝাবো কী করতে হবে তোমাকে। সেরিন ভয় পেয়ে যায়। আসলেই তো লোকটা তাকে ভয়ঙ্কর থ্রেট দিচ্ছে, যা সে করতেই পারে। এই মুহূর্তে কায়ান যা বলছে এটা শোনাই শ্রেয়। সেরিন উঠে ওয়াশরুমে চলে যায়। কায়ান বিরক্তিকর শ্বাস ফেলে। কিছুক্ষণ পর সেরিন ড্রেস বদলে চলে আসে। কায়ান তখনও বসে আসছে বেডের কোনায়। সেরিন ধীরে সোফার দিকে এগোতে নিলে কায়ান হাত ধরে সেরিনকে বেডে পুশ করে। সেরিন গিয়ে বেডের মাঝে পড়ে। কি কি করছেন? চুপচাপ ঘুমা। আমাকে জ্বালাস না, তুই জানিস না, তুই জানিসও না আমাকে জ্বালালে আমি তুই সহ সবকিছু ভস্ম করে দেব। সেরিন নিজের কমফোর্ট টেনে নেয় মাথা পর্যন্ত। ভয়ও করছে, আবার বিরক্তও লাগছে।
কায়ান কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে সেরিনের দিকে। কিছুক্ষণ পর সেরিন কোনো হালচাল না অনুভব করে মাথাটা বের করে কমফোর্টের নিচে থেকে। কায়ানের চোখে চোখ পড়তে সেরিন পুনরায় কমফোর্ট টেনে নেয়। আপনি যান না, সমস্যা কি আপনার? কোনো জবাব এলো না। সেরিন কিছু বুঝে ওঠার আগেই কমফোর্টখানা উধাও হয়ে গেল। সেরিন সোজা হয়ে সিলিংয়ের দিকে গোল গোল চোখ করে তাকিয়ে থাকে। উঠো সেরিন, উঠে বসো। উঠে বসে। চলো আমরা হাঁটতে যাই। কেন? কায়ান শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। সেরিন এদিক ওদিক তাকায়। আমি রুমেই ঠিক আছি, বের হ দুই মিনিটে। আমি বলেছি তুই বাহিরে যাবি মানে যাবি। কায়ান কথাগুলো বলে হনহনিয়ে বেরিয়ে গেল। সেরিন তাকিয়ে আছে ফেল ফেল করে। সেরিন মাথায় হাত দিয়ে কিছুক্ষণ ভাবে, এরপর পাশ থেকে শীতের চাদর জড়িয়ে বেরিয়ে আসে। কায়ান সেরিনকে দেখে হাতে সিগারেটটা ফেলে দেয় ডাস্টবিনে। কায়ান এক হাতে সেরিনের হাতটা শক্ত করে ধরে কায়ান সোজা হাঁটা শুরু করে। কিছুক্ষণের ব্যবধানে ওরা সমুদ্র পাড়ে চলে আসে। কায়ান ঠিকঠাক করে সেরিনের মাথায় কাপড় উঠিয়ে দেয়। সেরিন গভীর রাতের সমুদ্র সুন্দরীকে দেখে নিজের ভেতরে সব রাগ অভিযোগ ভুলে গেছে। সেরিনের দৃষ্টি সমুদ্রের দিকে স্থির, আর কায়ানের দৃষ্টি সেরিনের দিকে। ওয়াও, রাতের সমুদ্র এত সুন্দর। সেরিন হেঁটে যায় আরও কাছে। সমুদ্রের ঢেউ আসতে পড়ছে কিনারায়। কায়ান পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে আর পাখিটাকে চারদিকে ডানা ঝাপটাতে উঠতে দেখছে। সেরিন মহা খুশি, সে ভুলেই গেছে তার শরীর খারাপ ছিল। আসলে সেরিন এখন বেশ ভালোই লাগছে। চাঁদের মিটিমিটি আলো সমুদ্রের বুকে এসে পড়ায় পানি চিকচিক করে ওঠে। মিটমিট করে তারাগুলো অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে। কায়ান মনে মনে ভাবে, চোখে চোখে রেখেও প্রেম হয়। প্রেমকে আগলে রাখাটা সব থেকে বড় ভালোবাসার প্রকাশ। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।